আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন GTV র বিশেষ আয়োজন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠানে আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, ইউকা কলেজের স্কুলের আজকের প্রি স্কুলের শিক্ষার্থীদেরকে নিয়ে আপনাদের মাঝে আমরা আমন্ত্রিত হয়ে এসেছি। আসুন প্রথমে আমরা ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের ছোট্ট সোনা বন্ধুদের সাথে আপনাদের পরিচয় করে দিয়ে আসি। প্রথমেই আমার হাতের ডান পাশে পরিচয় করিয়ে দিতে চাই আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থী আমিরা নূর ওয়ারিশা, ছোট্ট বন্ধু আমাদের সাথে এসছে। আমরা পরিচয় করিয়ে দিতে চাই ছোট্ট বন্ধু প্রি স্কুলের তাবিনা হুসেন আইদা, মাশাআল্লাহ ছোট্ট বন্ধু সে আমাদের সাথে এসছে। পরিচয় করিয়ে দিচ্ছি আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের জে কেজির শিক্ষার্থী সঞ্জিদা ইসলাম খান। এই পর্যায়ে পরিচয় করিয়ে দেব ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী মাহাদি। আমাদের সাথে মাহাদি এসছেন। আমরা আসবো তোমাদের কাছে ফিরে ইনশাল্লাহ, শুনবো তোমাদের বিভিন্ন ধরনের যে প্রতিভাগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এ পর্যায়ে পরিচয় করিয়ে দেব আমার হাতের বাম পাশে আরও চারজন শিক্ষার্থী আছে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের ক্ষুদে বন্ধুরা। প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই আকরামুজ্জামান আরাফাত, আমার হাতের বাম পাশে আমার কাছে বসে আছে। পরিচয় করিয়ে দিব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থী মাইরা হক। পরিচয় করিয়ে দিব আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থী জাহারা ইমরান ফালাক। প্রিয় দর্শক, আমাদের মাঝে একজন ক্ষুদে শিল্পী আমন্ত্রিত হয়ে এসেছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী নওরিন নাবিহা। প্রিয় দর্শক, আমরা পরিচয় হলাম আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থীদের সাথে। প্রি স্কুলের শিক্ষার্থীদের বয়স তিন থেকে চার বছর। এই ছোট্ট বাবুরা আমাদের সাথে এসছে, আমরা শুনবো তাদের বিভিন্ন ধরনের প্রতিভাগুলো ইনশাল্লাহ। কিন্তু এদের সাথে একজন প্রতিভাবান মানুষ আমরা পেয়েছি। আজকে সময় দেওয়ার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি লেখক, সাহিত্যিক, সাংবাদিক এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী, গীতিকার ও সুরকার আমিরুল মোমিনিন মানিক।
খুবই ভালো লাগছে আমার যে আমি জান্নাতের বাগানে আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much.
ইউকা কলেজের স্কুল যে উদ্যোগ গ্রহণ করেছে গাজী টিভির সঙ্গে সমন্বয় করে, এটা একটা অভাবনীয় ব্যাপার।
হুম জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুরু করেছি আমাদের চমৎকার আয়োজন। আজকে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থীদেরকে নিয়ে এসেছি। একেবারেই ছোট বন্ধু তারা, আমাদের তিন থেকে চার বছর বয়সের শিক্ষার্থীরা। প্রথমেই আমরা ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থী আমিরা নূর ওয়ারিশার থেকে সূরা ফিল শুনতে চাইবো। মামুনি, আমাদেরকে শোনাও তো সূরা ফিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারো।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারহিম বিহিজারাতিন সিজিল ফাজালাহুম কাসফিন মাকুল।
মাশাআল্লাহ, অনেক চমৎকারভাবে তুমি তিলাওয়াত করেছো। মানিক ভাই, আপনার কাছেই জানতে চাই যে ছোট্ট খুদে বন্ধু, তার বয়স মাত্র তিন বছর, সূরা ফিল সে খুব চমৎকারভাবে আমাদের মাঝে তিলাওয়াত করেছে, আপনার কাছে কেমন লাগলো বিষয়টা?
অসাধারণ, মানে ওর তো কণ্ঠই এখনো ফোটেনি, এখনো সে বুলি শেখেনি, তো এখনই সে সূরা ফিল আমাদেরকে শোনালো। তাহলে বড় হয়ে আরো কত সুবাস ছড়াবে। নিশ্চয়ই ইউকা যে উদ্যোগ গ্রহণ করেছে বা এই ধরনের সোনামণিদেরকে নিয়ে কাজ করছে, এটা একটা আনন্দের ব্যাপার। শুধু তাই নয়, অভিভাবকদের জন্য প্রশান্তির ব্যাপার। আমি খুব খুব আশাবাদী যে ইউকা এই কাজটি পারবে
আশাবাদী। মাশাআল্লাহ, thank you so much. আমরাও তো চেষ্টা করছি এবং জাতি আমাদের কাছে অনেক ধরনের প্রত্যাশা করে।
নিশ্চয়ই।
আমরা আরও শুনবো তোমার থেকে মামুনি। অসংখ্য ধন্যবাদ তোমাকে, খুব চমৎকারভাবে সূরা ফিল আমাদেরকে তুমি শুনিয়েছ। প্রিয় দর্শক, আমরা শুনলাম ছোট্ট বন্ধু থেকে সূরা ফিল। এই পর্যায়ে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থী আকরামুজ্জামান আরাফাত, তোমার থেকে বাবা আমরা শুনতে চাই একটি ছোট্ট হাদিস। হাদিসটি পাঠ করে শোনাও তো। আনাবি,
আবি উমামা রাদিয়াল্লাহু আনহু
হ্যাঁ, কলা
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আলান নাসি বিল্লাহি মান ওয়াদাহুম বিসালাম।
ইন্না। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি সালামের হাদিস তুমি শুনিয়েছো।
মাশাআল্লাহ,
অর্থটা বলো তো দেখি, পারো কি না?
আবু উমামা রাদিয়াল্লাহু আনহু
হুম, ঠিক,
থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
হ্যাঁ, আল্লাহর কাছে
আল্লাহর কাছে
সবচেয়ে,
সবচেয়ে সে ব্যক্তি শ্রেষ্ঠ যে আগে সালাম দেয়।
বাহ বাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তুমি শিখেছো। আমরা অপেক্ষায় ছিলাম যে তুমি এটা শেষ করতে পারছো কিনা। ছোট্ট একজন বন্ধু, আমি আবারও আপনার কাছে আসতে চাই। সে একটা সালামের একটি হাদিস পাঠ করে শোনালো।
এই যে ছোট্ট মণি, ছোট্ট শিশুটি সালামের একটা হাদিস বলল। একজন মানুষের সঙ্গে দেখা হলে আমরা কি দিয়ে শুরু করব, কিভাবে আমরা কুশলাদি বিনিময় করব, তাই না?
মুআমালাত,
মুআমিলাত কিভাবে করব, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
হুম শিখিয়ে দিয়েছেন
তিনি বলেছেন যে যে আগে সালাম দেবে তিনি হচ্ছেন শ্রেষ্ঠ,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ মানুষ যিনি আগে সালাম দেবেন। আমরা কিন্তু অনেকে মনে করি যে সিনিয়ররাই সালাম নেবে শুধু আর জুনিয়ররা দেবে, এটাই কিন্তু আমরা ভাবি এই সমাজে যে আমি সিনিয়র, আমি কেন সালাম দেব, সালাম দিলে হয়তো মর্যাদা কমে যাচ্ছে, তা কিন্তু নয়।
হ্যাঁ, হুম হুম হুম
সালামের মধ্য দিয়ে সমাজে একটা ন্যায্যতা এবং সাম্যতাও ইসলামে নিশ্চিত করা হয়েছে যে যাকেই দেখা হবে, যার সঙ্গেই দেখা হবে, আগে সালাম দেবে।
হুম
এমনও এমনও সাহাবীরা ছিলেন যে তাদেরকে কখনোই কেউ আগে সালাম দিতে পারতেন না, কে আগে দেবে এটা নিয়ে একটা প্রতিযোগিতা হতো।
হুম হুম
এর মধ্য দিয়ে কিন্তু মহব্বত তৈরি হয়, ভালোবাসা বাড়ে।
বাড়ে, জি
এবং আমরা সালামে কি বলছি যে আপনার উপর শান্তি বর্ষিত হোক, তাই তো দোয়া করছি।
দোয়া করছি। ফিরবো আপনার কাছে আবারও, ছোট্ট বন্ধুদের থেকে আরো অনেক পারফরমেন্স রয়েছে, আমরা শুনি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এরপর যে আমরা আমাদের আরেকজন ছোট্ট বন্ধুর থেকে কিছু একটা শুনতে চাই। মাইরা মামুনি, তোমার থেকে শুনবো ঘুমানোর দোয়া। বলো তো ঘুমানোর দোয়াটা কি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। দেখুন আসলে ওরা কিন্তু এখনো কথা বলতে শেখে না, এরকম একটা পর্যায়ে রয়েছে, কিন্তু তাদেরকে এই সঠিক লাইনগুলো ধরিয়ে দেয়া, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যে হচ্ছে সে কোন রাস্তায় হাঁটছে।
হুম, অবশ্যই।
এই যে যারা হাঁট হাঁটতে চলা শিখিয়ে দিল, তাদের উদ্দেশ্যে আপনার বলার কি আছে?
এই যেভাবে আয়োজনটি হলো এত চমৎকার, এরা আসলে প্রজাপতি বা পাখির মতো, মনে হচ্ছে যে একটা নন্দিত বাগানের মধ্যে আছি, একটা প্রজাপতি, একটা পাখি, একটা ফুল আমাদেরকে সুরভি দিচ্ছে।
হুম হুম
আমি একটা গান লিখেছিলাম এইরকম, সুন্দর একটা পৃথিবী গড়তে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই, যারা যুদ্ধ ঘৃণা করে, যারা সত্যের পক্ষে লড়ে, এমন মানুষ কোথা গেলে পাই। সুন্দর একটা পৃথিবী গড়তে হলে সুন্দর মনের সুন্দর মানুষ চাই।
হলে মানুষ চাই।
আমার মনে হয় যে সেই গানের যে প্রশ্ন যে এমন মানুষ কোথায় পাবো, এখানে আমরা পেয়ে গেলাম সবাইকে, ছোট্ট সোনামণিদেরকে।
জি মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে শুনবো আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থী তাবিনা হুসাইন আইদা। মামুনি, তুমি আমাদের কি শোনাবে?
Johnny.
Johnny, okay now.
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Selling rice, no, Papa. Open your mouth, ha, ha, ha.
হা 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 হা, খুব চমৎকার জনি জনি তুমি আমাদেরকে শুনিয়েছো, ধন্যবাদ। এ পর্যায়ে আমরা শুনবো আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থী জাহারা ইমরান ফালাক। জাহারা ইসলাম ফালাক, তোমার কাছে এসেছি, তোমরা দুজনেই গল্প করছিলে তাই না? ফালাক মামুনি, তুমি আমাদের কি শোনাবে? সূরা ফাতিহা শোনাও তুমি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কানাস্তাইন
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে সূরা ফাতিহা তুমি তেলাওয়াত করে আমাদেরকে শুনিয়েছো।
আমিন।
মামুনি, তোমার থেকে আরেকটা কিছু শুনতে চাই। তুমি আমাদের একটা ইমাম নামে ছড়া রয়েছে, সেটা শোনাও তো।
ইমান হবে সবার নেতা, জ্ঞানের সেরা জিনিস, ভালো মন্দ পথ দেখিয়ে সামনে নেবেন তিনি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি ছড়া শুনিয়েছে যে ইমাম হবেন সবার নেতা, জ্ঞানের সেরা যিনি, ভালো মন্দ পথ দেখিয়ে সামনে নেবেন তিনি।
বাহ,
খুব চমৎকার একটি ছড়া। আপনি কি বলবেন ছোট্ট বন্ধুর এই পারফরমেন্স?
জি, অসাধারণ, অসাধারণ। ওদের কণ্ঠ থেকে নিঃসৃত যে কোনো শব্দই আসলে আমাদের কানে আরাম তৈরি করে।
জি
তবে ওদেরকে যদি আমরা যথাযথভাবে গড়ে তুলতে পারি, তারা কিন্তু শুধু বাবা মায়ের প্রশান্তি হবে না, তারা সারা বাংলাদেশকে আলোকিত করতে পারবে।
হুম হুম
দেখুন, আমাদের শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা শোনো, আমাদের প্রিয় নবীজিকে ছোটবেলা থেকেই সবাই আল আমিন নামে ডাকতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
তিনি সত্যবাদী ছিলেন, একটা মিথ্যা কথাও বলেননি, কোনোভাবেই বলেননি। হ্যাঁ, একটা মিথ্যা কথা বলেননি। তো সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন সত্য কথা বলি, সত্য কথা বলার প্র্যাকটিস করি।
হুম
হ্যাঁ, আবার আমাদেরকে সকালবেলার পাখির মতো হতে হবে।
জি
তোমরা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সকালবেলার পাখি কি ওরা পড়েছে?
হ্যাঁ, ছোট্ট
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো।
হুম দেখে রেগে।
আমাদেরকে কিন্তু অনেক ভোরে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে এরপর কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, এরপর ইউকা যে বই দিয়েছে, তোমাদের স্কুল বই দিয়েছে না, সেই বইগুলো নিয়ে বসে যেতে হবে, আনন্দের সঙ্গে তোমাদের সবাইকে পড়তে হবে, ঠিক আছে? হ্যাঁ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, তোমরা পড়বে, আমরা জানি তোমরা পড়ো এবং পড়েছো বিধায় তো আজকে এখানে এসছো, তাই না? Okay, thank you so much. আপনাকে ফিরবো আপনার কাছে আবারও।
জি,
এই পর্যায়ে যার কাছ থেকে আমরা প্রতিভা শুনতে চাচ্ছি, জে কেজি শিক্ষার্থী সানজিদা ইসলাম খান। মামুনি, তুমি আমাদের কি শোনাবে? গান শোনাবে? ওকে।
আজ বুঝে বুঝে পড়ব আল্লাহর কথা মনে প্রাণে, আজ বুঝে বুঝে পড়ব আল্লাহর কথা মনে প্রাণে, জানব কি বলে বলেছেন দয়াময় প্রভু আল কুরআনে, দয়াময় প্রভু আল কুরআনে।
বাহ
আজ বুঝে বুঝে পড়ব আল্লাহর কথা মনে প্রাণে।
বাহ,
খুবই চমৎকার। আসলে এই গানের কথাগুলোর ব্যাখ্যা আপনার থেকে শুনতে চাচ্ছি এবং একটি গানও শুনতে চাই যে বুঝে বুঝে পড়তে বলেছে আল্লাহর কথাগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
ছোট্ট সেই সোনা বন্ধু এই এখন থেকে এই গানগুলো প্র্যাকটিস করছে এবং এই সংস্কৃতির উপরে সে বড় হয়ে উঠছে। বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
আল্লাহ তো বলেছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল মিন ইনসানা মিন আলাক।
হুম হুম
তো পড়ো তোমার প্রভুর নামে। এই পৃথিবীতে জন্মগ্রহণ করেই কিন্তু পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে, বুঝে বুঝে পড়তে হবে।
হুম হুম
আমরা যদি বুঝে বুঝে না পড়ি তাহলে ওই পড়ার তো কোনো দাম থাকবে না, তাই না?
জি,
সেই জন্যে আমরা যা পড়ছি সেখানে আসলে কি বলা হয়েছে সেটা বুঝতে হবে,
যদি বুঝি তবেই তো সেখান থেকে আমরা আমাদের ব্যক্তি জীবনে শিখতে পারবো।
শিখতে পারবো, শিখতে পারবো।
হুম,
দেখো কবি বলেছে, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানান জিনিস নানান ভাবে শিখছি দিবারাত্র, তাই না?
তাই।
তো তোমরা এখানে যে অনুষ্ঠানে এসেছো, তোমরা বন্ধুদের সঙ্গে বসেছো, এর মধ্য দিয়েও কিন্তু শিখছো, এর মধ্য দিয়েও তোমরা বুঝতে পারছো, ঠিক আছে?
হুম,
সেই জন্যে তোমরা শুধু পড়বে না, তোমরা বুঝে বুঝে পড়বে। হ্যাঁ, যেমন আমার এইরকম একটা গান আছে যে লাল ফড়িং বলে প্রজাপতিকে, সৃষ্টিকে করেছে তোমায়, প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায়।
বানিয়েছেন
লাল ফড়িং বলে প্রজাপতিকে, সৃষ্টিকে করেছে তোমায়, প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায়।
লাল ফড়িং বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমায়, প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায়।
তাহলে আমাদের সবাইকে কে বানিয়েছেন?
আল্লাহ
আল্লাহ বানিয়েছেন। হ্যাঁ, মানে সব কিছু আল্লাহ বানিয়েছেন। এবং আমাদেরকে কে বানিয়েছেন?
আল্লাহ বান্না
আল্লাহ। তো সুতরাং তোমরা যদি এটা বুঝতে পারো, যেহেতু আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, তাহলে তার প্রশংসা আমাদেরকে করতে হবে না?
অবশ্যই।
আমরা কি সবাই তার প্রশংসা করব? করব বলো, তোমরা করবে? এই তো, তার মানে তোমরা বুঝে বুঝে লেখাপড়া করতে পারছো।
এই তো পারছো। অসংখ্য ধন্যবাদ। দেখছেন updated knowledge academy Yuka collegiate school presents দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে ইউকা কলেজিয়েট স্কুলের প্রি স্কুলের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা স্টুডিওতে এসেছি। প্রি স্কুলের শিক্ষার্থীরা তাদের মুখ থেকে যাই বের হচ্ছে তাই হলো আজকের আমাদের বিষয়। এ বিষয়ে যুক্ত হয়েছেন updated knowledge academy Yuka collegiate স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী নওরিন নাবিহা, একজন ক্ষুদে শিল্পী। তার কণ্ঠে একটি দেশের গান, বিজয়ের গান শুনতে চাই। নওরিন নাবিহা।
এখন আমি যে গানটি পরিবেশন করব তার গীতিকার এবং সুরকার মাসুদ রানা।
এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারেশ। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই তো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির অম্লান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। সত্যিই তো আমরা আমাদের দেশের সম্মানকে অক্ষুণ্ণ রাখার জন্য যা চেষ্টা করার দরকার সেটুকুনিই করেছি। প্রিয় দর্শক, উনিশশো একাত্তর সালের ডিসেম্বরকে যদি আমরা মনে করি তাহলে মুক্ত বাতাস সেই দিন বাংলার আকাশে উঠেছিল এমন এক সূর্য, সেই সূর্য আমাদেরকে এখনো পর্যন্ত আলো দিয়ে যাচ্ছে। সেই ডিসেম্বরকে স্মরণ করে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী নওরিন নাবিহা খুব চমৎকার একটি বিজয়ের গান, দেশের গান পরিবেশন করেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এই পর্যায়ে আমাদের মাঝে আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল মাহাদি আছেন, আমরা তার কাছ থেকে শুনবো। তুমি আমাদেরকে শোনাও তো কোরআন তেলাওয়াতের প্রধান হকগুলো।
কোরআন তেলাওয়াতের প্রধান হক চারটি। এক, সঠিক পঠন পদ্ধতিতে পড়া। দুই, অর্থ বোঝা। তিন, আমল করা। চার, অপরকে জানানো বা দাওয়াত দেওয়া।
মাশাআল্লাহ, এর মধ্যে গুরুত্বপূর্ণ কোন হকটি?
মাশাআল্লাহ,
অর্থ বোঝা।
অর্থ বোঝা। মাশাআল্লাহ, আমরা যদি অর্থই না বুঝি তাহলে কিন্তু আমল করতে পারবো না। মানিক ভাই, আপনার কাছ থেকে জানতে চাই যে ছোট্ট সোনামণিরা কেউ গান করছে, কেউ হাদিস পাঠ করছে, কেউ আবার মৌলিক শিক্ষা যেটা আমাদের ছোট থেকে বেসিক যে জ্ঞানটি আমাদের থাকা প্রয়োজন সেগুলো খুব চমৎকারভাবে বলছে। সব মিলিয়ে আমাদের এই ছোট্ট ক্ষুদে বন্ধুদের পারফরমেন্স আপনার কাছে কেমন লাগলো?
ব্যতিক্রমী এবং নিঃসন্দেহে এটা একটা চমৎকার উদ্যোগ, কারণ মনের ভেতরে যে প্রতিভাটা আছে সেটা যদি আমরা জাগ্রত করতে পারি তবেই আমাদের সার্থকতা।
হুম
একটা ছুরি সেটা যদি দীর্ঘদিন পড়ে থাকে তাহলে মরিচা ধরে যায়, কিন্তু এই ছুরিটাকে প্রতিনিয়ত কি প্রতিনিয়ত তাকে শান দিতে হয়, তাই না?
হুম হুম শান যদি হুম হুম ঘষতে হয়।
ঘষতে হয়, ঘষলেই ছুরিটা চকচক করে ওঠে।
হুম হুম
তো মনের ভেতরে ঘুমন্ত প্রতিভা ছড়িয়ে দেয়া মানে বিপ্লব, এই বিপ্লবে শামিল হতে জেগে ওঠো তরুণ সব, যদি নিজেকে গড়তে চাও পথে পা বাড়াও, পথে পা বাড়াও। পথে নামতে হবে। এই যে যেমন করে আপনারা পথে নেমেছেন, শেখার জন্য আগ্রহী হয়ে উঠেছেন সবাই মিলে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মিলে মাশাআল্লাহ। আসলে সত্যি একেবারে ছোট থেকেই যদি আমি বেসিক ইসলামের মৌলিক যে বিষয়গুলো সেগুলোর প্ল্যাটফর্মে তাদেরকে দাঁড় করিয়ে দিই তবেই তাদের কাছে কিন্তু আমরা আশা করতে পারি ভালো কিছু একটা হবে।
অবশ্যই যে ভালো কিছু হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকে আমাদের মাঝে এসে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ছোট্ট মণিদের।
Thank you so much. তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে কষ্ট করে এসে আমাদের মাঝে এতক্ষণ বসে থেকেছ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুলের প্রি স্কুলের চমৎকার মনোমুগ্ধকর পরিবেশনা। এক একজন শিক্ষার্থী কারো বছর তিন, কেউ চার, কেউ আবার পাঁচ বছরের শিক্ষার্থীর সমপরিমাণ বয়সে রয়েছে এখানে। তাদের প্রতিভাগুলো অবশ্যই আপনারা দেখেছেন, শুনেছেন, আসলে তারা কি শিখছে। আমরা চাই আমাদের ছোট্ট বাবুরা সবাই যেন এইভাবে করে কোরআন সুন্নাহর আদলে আলোকে বড় হয়ে উঠুক। দর্শক শ্রোতা, আজ এই পর্যন্ত আপনারা দেখলেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা কলেজের স্কুল প্রেজেন্টস দ্বীনের পাঠশালা অনুষ্ঠান। সকলের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন রাখুন আপনাদের আমাদের সকলকে নিরাপদে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।